কালো অনুজ্জ্বল পিতলের বিগ্রহ একেবারে সোনার মতন চকচকে পরিষ্কার করে ফেলো, কোনো রকম কেমিক্যাল ছাড়া, একেবারে ঘরোয়া পদ্ধতিতে।
আমাদের এখানে গঙ্গা মাটি পাওয়া যায় না, তাই যদি পিতলের বিগ্রহ পরিষ্কারের আরও একটা টিপস শেয়ার করতে খুব ভালো হতো। তো বন্ধুরা, তোমাদের এই কমেন্টটা এত এত পরিমাণে পেয়েছি যে ভাবলাম আজকের ভিডিওটা বানিয়েই ফেলি। বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা সহজ টিপস নিয়ে চলে এলাম পিতলের বিগ্রহ পরিষ্কার করবার। আর এখানে আমি আজকেও কোনো রকম কেমিক্যাল ব্যবহার করব না, একদম ঘরোয়া কিছু উপাদান দিয়ে আমি গোপাল সোনাদের পরিষ্কার করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো এর জন্য আমরা প্রথমে নিয়ে নেবো একটু টক দই। তো দেখো, এখানে আমি আমার দুজন গোপাল সোনাকে যেহেতু স্নান করাবো তার জন্য আমি এখানে বড় এক চামচ টক দই নিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দেবো এক চামচ বেসন, এর মধ্যে দেবো অল্প একটু মধু, অল্প একটু গোলাপ জল, আর সবশেষে দেবো অল্প একটু পাতিলেবুর রস। তোমরা যদি কেউ পাতিলেবুটা স্কিপ করতে চাও তো করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে একদম অল্প কয়েক ফোঁটা একটু পাতিলেবুর রস অ্যাড করছি। সব কিছু একসাথে মিশিয়ে নেব। দেখো, এখানে আমরা টক দই, বেসন, মধু, গোলাপ জল আর অল্প একটু পাতিলেবুর রস ব্যবহার করছি। তো এগুলো কিন্তু সব কিছুই আমরা আমাদের স্কিনেও ব্যবহার করতে পারি, লাগাতে পারি। তো সেই কারণে এটা দিয়ে আমরা কিন্তু খুব অনায়াসে কোনো রকম কেমিক্যাল ব্যবহার না করে আমরা পিতলের বিগ্রহ কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। এবার আমরা কি করব, এই মিশ্রণটা হাতে করে নিয়ে বিগ্রহের গায়ে এইভাবে লাগিয়ে দেবো। পুরো বিগ্রহে প্রথমে মিশ্রণটা এইভাবে লাগিয়ে নিতে হবে। মিশ্রণটাতে পিতলের বিগ্রহ এত সুন্দর পরিষ্কার হয় যে তোমরা মানে যখন ব্যবহার করবে বাড়িতে তখনই বুঝতে পারবে। তো যেসব বন্ধুরা কমেন্ট করেছিলে যে গঙ্গামাটি পাওয়া যাচ্ছে না, গঙ্গামাটি নেই, তো কিভাবে আমরা পিতলের বিগ্রহ পরিষ্কার করব, তাদের জন্য কিন্তু বিশেষ করে আজকের এই ভিডিওটা। তো দেখো, এইভাবে লাগিয়ে নিয়ে আমি দু মিনিট মতো রেখে দেবো। দু মিনিট পরে ফিরে এলাম। এবার আমরা শুধু হাত দিয়ে এরকমভাবে আলতো হাতে ঘষে ঘষে বিগ্রহটা পরিষ্কার করে নেব। দু মিনিট মিশ্রণটা লাগিয়ে রাখলে কি হয়, একটু ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো তোমরা সঙ্গে সঙ্গে লাগিয়েও পরিষ্কার করতে পারো, আবার দু মিনিট এরকম একটুখানি লাগিয়ে রেখে দিয়ে পরিষ্কার করলে কিন্তু রেজাল্টটা আরও ভালো হয়। তো দেখো, জাস্ট এরকম আলতো হাতে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। দেখবে তাতেই একদম তোমাদের পিতলের বিগ্রহ চকচক করছে।
যতক্ষণ আমি গোপাল সোনাদের এই মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি, চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। সত্যম শিবম সুন্দরম লিখেছে বাংলাদেশ থেকে, মৌসুমী সেন লিখেছে বেঙ্গালুরু থেকে, অতসী দত্ত লিখেছে সোদপুর থেকে, অর্চনা ঠাকুর লিখেছে হাওড়া থেকে, ঋতুপর্ণা নাগ লিখেছে মধ্যমগ্রাম থেকে, রীনা দাস লিখেছে হাওড়া থেকে, রাধারানী ঘোষাল লিখেছে জঙ্গিপুর থেকে। শম্পা সন্তু রয় লিখেছে ময়নাগুড়ি থেকে। মিনু ব্যানার্জি ঢাকুরিয়া থেকে। তৃপ্তি ব্যানার্জি জলপাইগুড়ি থেকে। আচ্ছা, রুমা ঘোষ লিখেছে বাঁশদ্রোণী থেকে। পম্পা রয় বিলাসপুর থেকে। সোনালী গাঙ্গুলি লিখেছে ডানলপ থেকে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। মিনু ব্যানার্জি লিখেছে ঢাকুরিয়া থেকে। অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
দেখো বন্ধুরা, আমি সুন্দর করে মিশ্রণটা ঘষে গোপালের গায়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গোপাল সোনাদের স্নান করিয়ে দেবো। গোপালের স্নানের জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখন কিছু ফুল আর তুলসী পাতা দিয়ে নিচ্ছি। তো চলো এবার গোপাল সোনাদের স্নান করিয়ে নিই। দেখো বন্ধু, ভালো করে জল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেবে, যেহেতু এর মধ্যে বেসন রয়েছে। তো এই মিশ্রণটা এত ভালো কাজ দেয় বন্ধুরা, তোমরা বাড়িতে একবার নিশ্চয়ই তোমাদের পিতলের বিগ্রহ এইভাবে পরিষ্কার করে দেখবে, খুব ভালো কাজ দেয়। যেমন চকচকে সোনার মতো পরিষ্কার হয়ে যায়, সেরকম সমস্ত কালো দাগ কিন্তু চলে যায়। তো দেখো তোমরা নিজেরাই দেখতে পারবে গোপাল সোনাদের সুন্দর করে পরিষ্কার করে আমি স্নান করিয়ে নিচ্ছি। রেজাল্টটা তোমরা নিজেরাই দেখবে যে গোপাল সোনারা কত সুন্দর চকচক করবে। অনেকেই পীতাম্বরী পাউডার দিয়ে প্রতিমা পরিষ্কার করে, তো তাদেরকে বলবো যে তোমরা একবার অন্তত এই মিশ্রণটা দিয়ে প্রতিমা পরিষ্কার করে দেখো বা গোপাল সোনাদেরকে পরিষ্কার করে দেখো, তোমরা কিন্তু খুব সুন্দর দেখবে রেজাল্ট পাবে, খুব সুন্দর চকচকে পরিষ্কার হবে। যেহেতু পীতাম্বরীর মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে, তো সেটা দিয়ে আমার মনে হয় মানে বিগ্রহের গায়ে লাগানো উচিত নয়, এবং গোপাল সোনারা যেহেতু ছোট সেখানে কোনো কেমিক্যাল ব্যবহার করাটা উচিত না। তো সেই কারণে তোমরা কিন্তু এই মিশ্রণটা দিয়ে খুব সুন্দর করে স্নান করিয়ে নিতে পারবে প্রতিমা। চলো বন্ধুরা, আমার গোপাল সোনাদের স্নান করানো কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ গোপাল সোনারা কত সুন্দর সোনার মতন চকচক করছে। এই মিশ্রণটা এত ভালো কাজ দেয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।